আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে Bangladesh গণিত অলিম্পিয়াডে আসা একটি সমস্যা নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে A square plus 2ab minus 3b square minus 41 equal to 0 দেওয়া আছে। আমাদের a square minus b square এটার মান কি বের করতে হবে। তাহলে চলুন আমরা আছে দেওয়া আছে এটা আগে তুলে নেই যে a square plus 2ab minus 3b square minus 41 equal to কত দেওয়া আছে? 0। তাহলে আমরা এটা লিখে নিলাম। এখন আমরা a square plus 2ab plus এখানে বি স্কোয়ার লিখবো সূত্রে ফেলানোর জন্য, ঠিক আছে? তাহলে বি স্কোয়ারে এখানে একটা বেশি নিলাম, আর এখানে আছে 3b square, তাহলে এখানে একটা হচ্ছে একটা বি স্কোয়ার এখানে কি 3b স্কোয়ারের সাথে কি যোগ করে দেবো, তাহলে হচ্ছে কি মাইনাস 4b square. তাহলে দেখেন এখানে ছিল হচ্ছে 3b square, আর এখানে একটা বি স্কোয়ার বেশি নিলাম, আর এখানে এক কি 4b square নিলাম। তাহলে b square minus 4b square করলে কি হয়? মাইনাস 3b স্কোয়ারে হয়, আগের লাইনে হয়। এরপর হচ্ছে এই 41 এটা কি ডান পারে নিয়ে আসলাম, শুধু হচ্ছে 41 হলো, মাইনাস ছিল প্লাস হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা ব্র্যাকেট যদি দেই, এরপর a square plus 2ab plus b square সমান আমরা কি জানি যে a plus b whole square, ঠিক আছে? এটা কিন্তু জানি। তাহলে এখানে আমরা লিখব a plus b whole square. এরপর হচ্ছে কি মাইনাস 4b square আছে, এখানে আমরা 2b whole square লিখলাম। তাহলে কিন্তু টুর উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে 4ই হয়, আর বির উপরে স্কোয়ার করলে কি বি স্কোয়ারই হয়। তাহলে কি আমরা শুধু একটু ব্র্যাকেটের ভিতরে লিখলাম। এরপর হচ্ছে 41। তাহলে এ প্লাস বি এটা সমান যদি আমরা হচ্ছে এক্স ধরি, এ প্লাস বি সমান যদি আমরা এক্স ধরি এবং হচ্ছে 2b সমান যদি হচ্ছে ওয়াই ধরি, তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এক্স স্কোয়ার মাইনাস কি ওয়াই স্কোয়ারের সূত্র। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কি ওয়াই স্কোয়ার এটা সমান আমরা কি জানি? এক্স প্লাস ওয়াই ইন্টু কি এক্স মাইনাস কি ওয়াই, ঠিক আছে? তাহলে এটাই আমরা বসাবো। প্রথমে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তার মানে কি এ প্লাস বি, তারপর হচ্ছে কি এটা হচ্ছে এক্স আর হচ্ছে প্লাস ওয়াই, ওয়াই হচ্ছে কি প্লাস 2b, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই যে সূত্রের অনুযায়ী। তাহলে এক্স সমান হচ্ছে a plus b, a plus b minus কি ওয়াই মাইনাস হচ্ছে 2b, ঠিক আছে? এরপর হচ্ছে কি এখানে 41।
এখন এখানে এ আছে, এ বসালাম, এখানে বি আর হচ্ছে টু বি, তাহলে বি আর টু বি যোগ করলে কত হয় থ্রি বি, তাহলে এখানে কত হলো থ্রি বি। এরপর ইন্টু হচ্ছে এখানে বি মাইনাস টু বি আছে, তার মানে কি এ মাইনাস বি হয়ে যাবে, ইকুয়াল টু কত 41। তার মানে এখানে হচ্ছে 41 এর সাথে যদি আমরা হচ্ছে 1 গুণ করে দিই তাহলে কিন্তু 41ই থাকবে, ঠিক আছে। তাহলে আমরা 1 গুণ করে দিলাম আমাদের হচ্ছে সমীকরণ বসানোর জন্য। দেখেন অতএব হচ্ছে এ প্লাস থ্রি বি সমান আমরা কি লিখলাম 41, 41। তাহলে এটাকে কি আমরা 1 নং সমীকরণ দিলাম। এরপর A minus B, A minus B সমান আমরা লিখলাম কি 1, তাহলে কি এটা কি 2 নং সমীকরণ হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা করব হচ্ছে যে 1 নং সমীকরণ থেকে কি 2 নং সমীকরণ আমরা কি বিয়োগ দিয়ে দিব, ঠিক আছে। তাহলে দেখেন আমরা এ প্লাস থ্রি বি এটা হচ্ছে 1 নং সমীকরণ, এখান থেকে আমরা এ মাইনাস বি কি বিয়োগ দিয়ে দিব, এ মাইনাস বি কি বিয়োগ দিয়ে দিলাম। এরপর হচ্ছে এ পাশে কি 41 থেকে আমরা কি 1 বিয়োগ দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখেন এ প্লাস থ্রি বি, এরপর হচ্ছে মাইনাস এ, এরপর মাইনাস মাইনাসে কি প্লাস বি ইকুয়াল টু এখানে বিয়োগ করলে কত হয় 40, ঠিক আছে। এরপর এ আর এ প্লাসের এ মাইনাসের এ কেটে গেল, এরপর হচ্ছে থ্রি বি আর হচ্ছে শুধু বি, তাহলে কত হবে এখানে, এখানে হবে হচ্ছে আমাদের ফোর বি ইকুয়াল টু কত 40। এরপর বি যদি এ পাশে থাকে, আমরা যদি ফোর এ পাশে গুণ হিসেবে আসে গুণ ফোর বি এখানে কি ভাগ হয়ে যাবে, তাহলে 40 ভাগ কত 4 সমান সমান আমরা কত পাইলাম 10, ঠিক আছে। এরপর এই বির মান আমরা কত পেলাম 10, এই বির মানটা যদি হচ্ছে আমরা 2 নঙ্গে বসাই তাহলে দেখেন এ মাইনাস বির মান কত 10 বসাবো 10, এরপর হচ্ছে সমান কত 1, এরপর এ পাশে থাকলো সমান হচ্ছে 10 যদি এ পারে নিয়ে যায় তাহলে বিয়োগ আছে যোগ হয়ে যাবে, তাহলে 1 যোগ কত 10 সমান হচ্ছে এ সমান সমান কত পাইলাম 11, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের হচ্ছে বি সমান পাইলাম হচ্ছে 10 আর এ সমান পাইলাম কি 11, আর আমাদের মান বের করতে বলছিল হচ্ছে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, তাহলে আমি এ সমান হচ্ছে 11 এবং হচ্ছে কি বি সমান 10 পাইলাম। এখন আমাদের মান বের করতে বলছে কত এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ারের মান বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে এখানে এর মান আমরা বসাবো, এর মান কত পাইছি 11, 11 তার উপর কি হোল স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস পির মান কত পাইছি 10, 10-এর উপর কি হোল স্কোয়ার। তাহলে 11-র উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাই 121, আর হচ্ছে 10-এর উপর স্কোয়ার করলে কত পাই 100। তাহলে 121 থেকে যদি আমরা 100 বিয়োগ দিই তাহলে কত থাকবে 21। আর আমাদের কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানে কিন্তু বের করতে বলছিল, তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার।